রিজনেবল প্রাইস, অবশ্যই।
রিজনেবল প্রাইসের ভিতরে। সো ভিউয়ার্স,
মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, 13,000 টাকা, 1000 টাকা, 17,000 টাকা।
আরো 1,000 টাকা কম, 17,000 টাকা। এবার দেখেন ভীষণ 356, 6 3D 3,
ওকে, হ্যাঁ হ্যাঁ,
343 লিটার। নর্মালকে ডিপ করা যায়, ওয়ার্লপুল, 12 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা,
দেখেন ওয়ালটন 386 লিটার, এটা ডিসপেন্সারের বক্স, এটা এখানে পানি দিবেন, এখানে ঠান্ডা পানি খাবেন।
এটা কি ওয়াটার ডিসপেন্সারের বক্স? এটা এখান থেকে বের হয়ে যাবে।
জি ভীষণ। আরেকটা ডিসপ্লে সিস্টেম দেখেন অত্যাধুনিক। অফারে আরো 2,000 টাকা কম। এটা অল ব্র্যান্ড, সবসময় অফার থাকে। দেখেন কত বড় ফ্রিজ, 10 বছরের ওয়ারেন্টি, কোম্পানির ওয়ারেন্টি, আমার না। 262 লিটার, 6 ফুট, দেখেন কত বড় ফ্রিজ।
6 ফুট লম্বা, এটা অনেক বড় ফ্রিজ। এটা টাকা,
আরো 2,000 টাকা কম, 36,000 টাকা।
36,000 টাকা।
মার্কেটে 85,000 টাকা, আমার 36,000 টাকা, 28,000 টাকা, 33,000 টাকা।
আপনার এখানে কত? 36,000 টাকা, 28,000 টাকা, 33,000 টাকা।
এই এটা দেখান ফুল ডিপ, এগুলো অ্যাভেলেবেল মার্কেটে নাই।
আচ্ছা,
12 বছরের ওয়ারেন্টি। কে দিবে এই ফ্রিজ? এগুলো মার্কেটে লাখ টাকার উপরে।
এটা কি ভীষণ না ওয়ালটনের ভাই? এটা ওয়ালটন।
ওয়ালটনের কত হাজার মার্কেটে জানেন?
কত ভাই?
1,35,000, 1,35,000 মার্কেট।
হ্যাঁ, 1,35,000।
ইয়ে অল ব্র্যান্ডের রেট তো কমই থাকবে, সেটা জানেন।
অল ব্র্যান্ডে কত?
এসিসি, এটা আপনার বাইরের, আপনার আমাদের দেশে আপনার ওয়ালটনে ইম্পোর্ট করে টাকা, আরো 1,000 টাকা কম, 24,000 টাকা।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালার। এটা 24,000 টাকা।
এটাও 24,000 টাকা।
24, হ্যাঁ, 150 লিটার,
ভিশনের 150 লিটার। জি এবার দেখেন ভিশন 250, ভিশন 250 লিটার, 250 ইয়েলো কালার।
250 লিটার। আচ্ছা, ইয়েলো কালার, এটা 150 লিটার।
জি এটা 150 লিটার। জি এটা সাদার মধ্যে অনেক সুন্দর, আপনার দাম হচ্ছে মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, 13,000 টাকা।
এবার দেখেন আইসক্রিম ফ্রিজ, কত বড় ফ্রিজ দেখেন, এটা 375 লিটার।
হ্যাঁ,
টিভি দেখাবো, ছোট থেকে বড় যত ইঞ্চি লাগে তত ইঞ্চি দেওয়া যাবে।
ঠিক আছে ভাই।
এখন দেখেন আপনার দুইটা এসি আছে আমাদের কাছে স্যামসাং ব্র্যান্ডের মধ্যে, অরিজিনাল স্যামসাং এর মাত্র 20,000 টাকা, 43 ইঞ্চি, 43 ইঞ্চি মাত্র প্রাইস ছিল 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা,
20,000 2,500 টাকা স্যামসাং মাত্র 22,000 টাকা। দেখেন কালার রেজুলেশনটা দেখেন।
22,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার দেখেন ম্যাঙ্গো আমেরিকান ব্র্যান্ড, এটা অ্যান্ড্রয়েড টিভি মাত্র 18,000 টাকা।
ওকে, আচ্ছা, 18,000 টাকা,
টিভি দেখতে পারেন মাত্র 5,000 টাকা।
5,000 টাকা।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়েছে চট্টগ্রাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে। আজকে আমাদের সাথে যে সম্পূর্ণ ভিডিওতে থাকছে দাদার সাথে আমরা একটু পরিচয় হয়ে নেব। দাদা ভালো আছেন না?
আসি ভাই,
দাদার দোকানের নাম ঠিকানা বলবেন, আপনার দোকানের নাম এবং ঠিকানাটা।
আমাদের দোকানের নাম হচ্ছে অলব্র্যান্ড ইলেকট্রনিক্স, পুরাতন সানগাতানা, পাটানিয়াগুড়া, সভাপতলা পেট্রোল পাম্পের একটু আগে।
হ্যাঁ, ওকে, আচ্ছা দাদা, আজকে ভিডিওতে কি কি দেখাবেন?
ঠিক আছে, অনেক কিছু দেখা হবে, অনেক কিছু, রিজনেবল প্রাইস অবশ্যই।
রিজনেবল প্রাইসের ভিতরে। সো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
জি
আমরা এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাব।
জি
পরিতোষ দেওয়ার মাধ্যমে আমরা আজকে সম্পূর্ণ ভিডিওটি কভার করব।
চল, পুরো ফ্রেশ মাল, নতুন, দুটো ফ্রিজ।
ছোট ফ্রিজ, দেখতে খুব সুন্দর ফ্রিজটি।
জি সিঙ্গেল ফ্যামিলির জন্য এনাফ, 10 কেজি ডিপ, পুরোটাই নর্মাল।
মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, 13,000 টাকা।
এবার দেখেন একই রকম ওয়ালটন, 12 বছরের ওয়ারেন্টি, কালার ভিন্ন, 12 বছরের ওয়ারেন্টি, 12 বছরের ওয়ারেন্টি আছে, 10 কেজি ডিপ।
কালার ভিন্ন। আচ্ছা,
এটার দাম পড়বে 18,000 টাকা, আরো 1,000 টাকা কম, 17,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 18,000 টাকা, 17,000 টাকা।
এবার দেখেন ভীষণ 356, 6 ফিট, কত বড় ডিপ, কত বড় নর্মাল দেখেন, 50-50 দেখছেন,
ওকে, 6 ফিট, 50-50 না এটা? ওকে, আচ্ছা,
43,000 টাকা, 43,000 টাকা।
43,000 টাকা,
আমাদের ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কম, 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা, ওয়ালটনের এটা।
এবার দেখেন একটা ওয়ালটন ডিসপ্লে 3D3, 343 লিটার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজটা ভিতর থেকে দেখান, এগুলো মার্কেটে এখন অ্যাভেলেবেল নাই।
আচ্ছা,
দেখছেন, এটা হচ্ছে আপনার নর্মাল, আবার এখানে টাচ আছে, এটা আবার ডিপ হিসেবেও আপনি চালাতে পারবেন যদি জানেন, অপারেট করতে জানেন।
নর্মাল, তাই নাকি?
নর্মালকে ডিপ করা যায়,
তাই নাকি?
জি দেখাই দিব, অবশ্যই দেখাই দিব, চালু করে দিব।
যখন নেবে আপনারা একটু দেখাই দেবেন ভাই, ঠিক আছে?
আপনার ডিজিটাল লাইট, হ্যাঁ এটা লাইন দিলে আপনি বুঝতেন বিভিন্ন রকম লাইট জ্বলবে।
ডিজিটাল লাইট। আচ্ছা,
আপনার এই এটা হচ্ছে ডিপ, এই দেখেন ডয়ার গুলো অত্যাধুনিক,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো কোনোদিন মরিচে আসবে না।
আচ্ছা,
আপনার দাম হচ্ছে 62,000, 62,000 টাকা।
62,000 টাকা,
ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম, 60,000 টাকা, আরো 1,000 টাকা কম, 59,000 টাকা।
60,000 টাকা, 59,000 টাকা।
ওয়ার্লপুল 12 বছরের ওয়ারেন্টি, আপনার 236 লিটার গ্লাস ডোর।
আচ্ছা, ওকে, আচ্ছা,
দেখেন একটা ছোট ফ্যামিলির জন্য এনাফ।
হুম হুম,
দেখছেন
দাম পড়বে কত ভাই?
30,000 টাকা, আরো 2,000 টাকা কম, 28,000 টাকা মাত্র।
30,000 টাকা, 28,000 টাকা।
এবার দেখেন ওয়ালটন 386 লিটার ফ্লোর, কত বড় ডিপ, কত বড় নর্মাল দেখেন।
উপরে ডিপ, নিচে নর্মাল।
জি আইস বক্স থেকে সবগুলো আছে।
আচ্ছা,
আপনার 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা,
আমাদের ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কম, 47,000 টাকা।
47,000 টাকা।
ভীষণ দেখেন ডিসপ্লে, ওয়াটার ডিসপেন্সার সবগুলো আছে।
ওকে,
ভিতরে দেখেন কত সুন্দর ফ্রিজ, এটা পুরোটাই নর্মাল। ডিপের ডয়ার গুলো দেখেন অত্যাধুনিক,
হ্যাঁ, ওকে,
দেখছেন এদিকে দেখেন
হ্যাঁ। আর এটা কি ওয়াটার ডিসপেন্সারের বক্স?
ওয়াটার ডিসপেন্সারের বক্স, এটা এখানে পানি দিবেন, এখানে ঠান্ডা পানি খাবেন।
এটা এখান থেকে বের হয়ে যাবে, ফ্রিজ খুলতে হবে না, না খুলে পানি খেয়ে ফেলতে পারবে।
জি ফ্রিজ খুলতে হবে না। হ্যাঁ অপারেটিং সিস্টেম সবগুলো এখানে ডিসপ্লেতে।
ডিসপ্লে এটা না?
জি 48,000 টাকা।
ওকে, 48,000 টাকা,
ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা কম, 45,000 টাকা।
45,000 টাকা।
ভীষণ আরেকটা ডিসপ্লে সিস্টেম দেখেন অত্যাধুনিক, 285 লিটার।
ওকে, আচ্ছা,
46,000 টাকা।
46।
46, ফুল ডিসপ্লে সিস্টেম।
আচ্ছা, ওকে,
আমাদের ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম,
আচ্ছা,
44,000 টাকা।
ওকে, মানে একটু দাঁড়ান।
এবার দেখেন ওয়াইলফুল আমেরিকান ব্র্যান্ড, 12 বছর ওয়ারেন্টি, ইনভার্টার টেকনোলজি, 278 গ্লাস ডোর।
আচ্ছা, ওয়ার্লফুল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
দেখেন কত বড় ফ্রিজ, দেখছেন অনেক গভীর, ডিপ, এই সাইডটা 50-50।
অনেক বড় ফ্রিজ এটা। হ্যাঁ, ওকে,
জি, 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা। আর একটু কমাই দিন না।
আসার অফার আরো 2,000 টাকা কম, 36,000 টাকা।
আসার 36,000 টাকা।
এবার দেখেন ওয়ালটন 24 254 লিটার, দেখেন কত সুন্দর ফ্রিজ, দেখছেন?
ওকে ওকে, হ্যাঁ,
ভিতরে দেখান, ডিপ হচ্ছে ডয়ার। আপনি যারা ডয়ার ব্যবহার করতে না চান তারা ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন।
ড্রয়ার খুলে ব্যবহার করা যাবে।
এই দেখছেন ডয়ার খুলে ব্যবহার করা যাবে।
ওকে
আপনার দেখেন 50-50, 50 ডিপ 50 নর্মাল, কত ডিজিটাল গ্লাস দেখেন।
ওকে,
38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা,
আষাঢ়ি অফার আরো 2,000 টাকা কম, 36,000 টাকা, আরো 1,000 টাকা কম, 35,000 টাকা।
36,000 টাকা,
খুশি হয়েছেন?
35,000 টাকা।
জি 35। এবার দেখেন ওয়ালটন 386 লিটার,
ওকে,
ইনভার্টার টেকনোলজি, কত বড় দেখছেন, অনেক বড় ফ্রিজ, 50,000 টাকা, আরো 2,000 টাকা কম, অফারে আরো 2,000 টাকা কম।
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ ভাই এটা। 50,000 টাকা,
এটা অল ব্র্যান্ড, সবসময় অফার থাকে, তার প্রমাণ এটা।
সবসময় অফার থাকে এটা। 48,000 টাকা,
অল ব্র্যান্ডের যে সবসময় অফার থাকে তার প্রমাণ এটা। 48,000 টাকা, আরো 2,000 টাকা কম, 12 বছরের ওয়ারেন্টি, আমেরিকান ব্র্যান্ড, 50-50।
48,000 টাকা। ওয়ার্লপুল 278।
দেখেন কত বড় ফ্রিজ,
কত দাম পড়বে এটা স্যার ভাই?
38,000, 2,000 টাকা কম অফার, আবার 36।
38,000 টাকা,
এই বিগো দেখেন কত বড় ফ্রিজ, 10 বছরের ওয়ারেন্টি, কোম্পানির ওয়ারেন্টি, আমার না, company warranty.
36,000 টাকা। Company warranty,
কোনো সমস্যা হবে আপনার বাসায় গিয়ে কাজ করে দেবে কোম্পানি, এক টাকাও লাগবে না, Free home service.
free home service.
দেখেন কত বড় ফ্রিজ,
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন সম্পূর্ণ গ্লাস ডোর, 38,000 টাকা, আরো 2,000 টাকা কম, 36,000 টাকা।
ওকে, 38,000 টাকা, 36,000
বললাম না এটা অল ব্র্যান্ড, এটা সবসময় অফার, সব সময় অফার।
অফার থাকে।
দেখছেন কালার ভিন্ন, 12 বছরের ওয়ারেন্টি, Whirlpool 50-50, inverter technology,
হ্যাঁ, কালার ভিন্ন। আচ্ছা,
আবার অফারে 36,000 টাকা।
36,000 টাকা।
বিগো 200 ভিশন 222 লিটার,
আচ্ছা,
ছোট ফ্যামিলির জন্য এনাফ। কত সুন্দর দেখছেন,
এনাফ একটা ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ,
32,000 টাকা, আরো 2,000 টাকা কম, 30,000 টাকা।
32,000 টাকা, 30,000 টাকা
আজকে শুধু অফারে চলবে। ওয়ার্লপুল এগুলো 33,000 টাকা বিক্রি করছি, 33,000 টাকা।
অফার চলবে আজকে। আচ্ছা,
বর্ষাকালীন অফার বলেন, আষাঢ়ি অফার বলেন, 3,000 টাকা কম, 30,000 টাকা।
30,000 টাকা,
262 লিটার 6 ফুট, দেখেন কত বড় ফ্রিজ, 33,000 টাকা, 33,000 টাকা।
6 ফুট লম্বা, এটা অনেক বড় ফ্রিজ এটা। 33,000 টাকা,
দেখছেন, আরো 2000 টাকা কম, 31,000, 31,000।
ওকে, 31,000 টাকা।
33-এর মাল 30, 30।
30, 30।
এবার দেখেন ইনভার্টার টেকনোলজি 286, এটা টাচ সিস্টেম, একটা তো দেখেন টাচ সিস্টেম ছাড়া, এটা ফুল টাচ, 286 ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ হ্যাঁ, টাচ সিস্টেম এটা। হ্যাঁ হ্যাঁ,
কত বড় ফ্রিজ দেখেন, আর কালারটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর।
সুন্দর একটা কালার। হ্যাঁ, কত দাম পড়বে ভাই এটা?
52,000 টাকা, 2000 টাকা অফার, আবার 50, আবার 50।
কমাই দিন একটু ভাই। 50,000, 50। আচ্ছা
এবার আসেন মাই ওয়ানের একটা ফ্রিজ দেখাই, 254 লিটার, কত বড় ফ্রিজ দেখেন, দেখছেন?
আচ্ছা, ওকে, অনেক বড় ফ্রিজ ভাই এটা। My one
নতুন নতুন ভাইয়া, নতুন ব্র্যান্ড এখন, কি আগের ব্র্যান্ড।
এখন এখন নতুন হয়ে গেছে এটা আবার।
জি জি, দেখছেন ডয়ার ছাড়া ব্যবহার করা, ডয়ার গুলো দেখছেন, এগুলো পরেও কিছু হবে না, দেখছেন একদম ফ্লোয়ার মতো, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিছু হবে না এটা।
38,000 টাকা, আরো 2,000 টাকা কম, 36,000 টাকা, 36,000 টাকা।
38,000 টাকা, 36,000 টাকা। আচ্ছা,
এবার দেখান আপনার ওই যে দেখালাম 386, এটা ফুলের উপর, এটা 48,000 টাকা, 48,000 টাকা, আরো 2,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, 48,000 টাকা।
এগুলো 52,000 টাকার ফ্রিজ, দেখেন কত বড়, আরো 2,000 টাকা কম, 46,000 টাকা।
আচ্ছা, অনেক বড় এটা। 46,000 টাকা।
46, বর্ষাকালীন অফার বলেন, আষাঢ়ি অফার বলেন, যেটাই বলেন, এটার নাম অল ব্র্যান্ড, সবসময় অফার থাকে, আমাদের কথা এবং কাজে মিল থাকতে হবে। এবার দেখেন ওয়ার্লপুল 3D3 343 litre, এগুলো মার্কেটে আসছে না, আপনার অ্যাভেলেবেলও নেই মার্কেটে এখনো, কিন্তু আমাদের কাছে আছে।
ওকে, মার্কেট শর্ট এটা মনে হয়।
জি, এটা ওই যে আপনার ওখানে দেখাইছিলাম দর্শকদেরকে, যেটা আপনার ডিপকে নর্মাল করা যায়, নর্মালকে ডিপ করা যায়।
ডিপকে নর্মাল করতে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখছেন, অফারে এখানেও করতে পারবেন, না খুলে এখানেও করতে পারবেন, এখানেও করা যাবে।
আচ্ছা, এখানে করা যাবে না ডিসপ্লে দেখো, এটা ডিজিটাল ডিসপ্লে মনে হয় এটা।
জি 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 জি, এটা মার্কেটে 85,000 টাকা, আমার কাছে 62,000 টাকা, 62,000 টাকা, আরো 2,000 টাকা কম, 60,000 টাকা, আরো 1,000 টাকা কম, 59,000 টাকা।
ওকে, আপনার এখানে কত? 62,000 টাকা, 60,000 টাকা, 59,000 টাকা,
এবার এটা দেখাইছিলাম 36,000 টাকা, 28,000 টাকা, 33,000 টাকা।
36,000 টাকা, 28,000 টাকা, 33,000 টাকা।
এই এটা দেখান ফুল ডিপ, এগুলো অ্যাভেলেবেল মার্কেটে নাই,
আচ্ছা, নাই,
দেখছেন ফুল ডিপ, আর ডয়ার, ডয়ার গুলো অনেক ডিজিটাল।
ফুল 8 ডয়ার। হ্যাঁ,
আপনার ডিপে তো বরফ জমে থাকে, এটা বরফ ধরবে না, ইনভার্টার টেকনোলজি, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো মার্কেট আপনার 80,000 টাকা, আমার কাছে হচ্ছে 50,000 টাকা, আরো 5,000 টাকা কম, 45,000 টাকা, 45,000 টাকা, 48,000 টাকা।
50,000 টাকা, 45,000 টাকা।
তোমার ফ্রিজ দেখেন ডবল ডোর লাগে না এই ফ্রিজটা, 555।
কত লিটার? 555 লিটার।
দেখেন এবার ডবল ডোর লাগে, এত বড় ফ্রিজ থাকলে করে।
না, অনেক বড় ফ্রিজ এটা ভাই।
দেখছেন মার্কেটে 83,000 টাকা, আমার এখানে হচ্ছে আপনার 60,000 টাকা।
হ্যাঁ, আপনার এখানে কত? 60,000 টাকা।
জি, আর কিছু বলবেন?
একটু কমাই দেন না।
আরো কমাই দিলাম, দিলাম ভাই 56,000 টাকা, আরো 1,000 টাকা কম, 55,000 টাকা।
হ্যাঁ, 56,000, 55,000 টাকা।
জি, 55,000 টাকা। এটা হচ্ছে 52,000 টাকা।
আচ্ছা, ওয়ালটনের।
এবারে ওয়ালটন, এটা দেখেন 3F5 ফুলের উপর, অনেক বড় ফ্রিজ দেখেন, 50 50 50 50 দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, 50 50 50 50, ওকে।
45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা।
এটা টাচ আছে, জি এটা টাচ আছে, টাচ দিয়ে অফার করতে পারবে, 45,000 টাকা মাত্র।
টাচ আছে এখানে না? 35,000 টাকা।
জি, আরো কিছু বলবেন?
আর একটু কমাই দেবেন না?
আর একটু কমাই দিতাম, আরো কমাই দিলাম, আরো 3,000 টাকা কম, 42,000 টাকা।
আষাঢ় মাসের অফার বলতেছেন আপনারা ভাই। 42,000 টাকা।
42,000 টাকা এই ফ্রিজ কেউ দিতে পারবে না, অল ব্র্যান্ড দিতে পারবে, অল ব্র্যান্ড দিতে পারবে। এইটা তো আপনার এইটা তো দেখার নাই।
ওয়ালটন।
4 3 D 3 দেখেন, ওই যে দেখেন, এটা আরেকটা কালার, সিলভার কালার, ওই যেটা আপনার নর্মালকে ডিপ করা যায় এটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা নর্মালকে ডিপ করা যায়, এটা তো দেখাইছিলাম আপনার অফারে।
হ্যাঁ,
আবার বললাম 59,000 টাকা,
59,000 টাকা,
35,000 টাকা, 35।
35,000 টাকা।
এবার দেখেন ডবল ডোর 5F3, 12 বছরের ওয়ারেন্টি, 12 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
কে দিবে এই ফ্রিজ? এগুলো মার্কেটে লাখ টাকার উপরে।
এটা কি ভীষণ না ওয়ালটনের ভাই? এটা ওয়ালটনের।
ওয়ালটনের ফুল আপনার ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা,
এবার দেখেন এটা পুরোটাই ডিপ, এটা নর্মাল।
ওকে ওকে, কত ভাই?
75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা। আচ্ছা, আর একটু কমাই দেন না ভাই,
খুশি হবেন? 70, 70, শুধু 70।
দর্শক খুশি হয়েছে, সবাই খুশি, আমি খুশি। 70,000।
এবার আসেন 6 9, কত হাজার মার্কেটে জানেন?
আচ্ছা, কত ভাই?
1,35,000, 1,35,000 মার্কেট।
হ্যাঁ, 1,35,000।
ইয়ে অল ব্র্যান্ডের রেট তো কমই থাকবে, সেটা জানেন।
অল ব্র্যান্ডে কত?
আগে থেকে দেখবেন না, আর দেখাবেন না, আগে আপনি জিনিস দেখেন না ভাই, জিনিস দেখাবেন তারপর না বলবেন কত।
কত?
পুরোটাই ডিপ, বাম পাশে,
বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল, তাই তো?
ডান পাশে নর্মাল। দেখেন গ্লাস ফ্লাস কত সুন্দর। এটা আপনার এখানে দুইটা এলইডি লাইট আছে, কত বড় দেখছেন, দুইটা লাইট আছে।
এলইডি লাইট আছে, হ্যাঁ,
আর লাইন দিবার পর এখানে ধরলে লাইট জ্বলবে, এখানে ধরলেই টাচ করলে লাইট জ্বলবে।
এখানে লাইট জ্বলবে, লাইট জ্বলবে।
মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা। আর কমাই দেবেন না?
আর একটু কমাই, 85,000 টাকা, 85,000 টাকা।
হ্যাঁ, 85,000 টাকা।
5F3। আরেকটা দেখেন ইনভার্টার টেকনোলজি,
আচ্ছা,
ডিজিটাল লাইট, পুরোটাই ডিপ, বাম পাশে সবসময় ডিপ, ডান পাশে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ,
গ্লাসগুলো দেখেন, এগুলো ফললেও কিছু হবে না, কিচ্ছু হবে না। 12 বছরের ওয়ারেন্টি, 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
আচ্ছা, 75,000 টাকা।
এক 75 ভাইয়া, আচ্ছা দিলাম 72, 72, খুশি তো?
28 অফারে 75 হবে এটা। 72। আচ্ছা, খুশি।
এবার দেখেন এসিসি, এটা আপনার বাইরের, আপনার আমাদের দেশে আপনার ওয়ালটনে ইম্পোর্ট করে আপনার পুরো এখানে ধরলেই আপনার লাইট জ্বলবে, ডিজিটাল লাইট, 4 কালার।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালার এটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন দুইটা এলইডি লাইট, কত সুন্দর। এটা পুরোটাই ডিপ, এটা পুরোটাই নর্মাল।
ওকে,
৮০,০০০ টাকা দাদা, ফিক্সড।
৮০,০০০ টাকা।
ফিক্সড ৮০,০০০ টাকা।
ফিক্সড ৮০,০০০।
এগুলো ১ লাখ ১.৫ লাখ মার্কেটে। এবার দেখেন এখানে একটা ফ্রিজ দেখাই ছোট ছোট ফ্যামিলির জন্য, মাই One, জি ১৯৫ লিটার, কত সুন্দর দেখেন ফ্রিজটা,
My one. হ্যাঁ হ্যাঁ,
দেখছেন? ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা, আরো ১,০০০ টাকা কম, ২৪,০০০ টাকা, এটাও ২৪,০০০ টাকা।
২৫,০০০ টাকা। ২৪,০০০ টাকা। ২৪,০০০ টাকা।
এবার দেখেন দাদা স্যামসাং এর ছোট একটা ফ্রিজ দেখাই, আপনার অকশন মাল, ফুল নিউ, ফুল নিউ, দেখছেন কোনো কাজ হয় নাই।
আচ্ছা, অকশনের এটা। হ্যাঁ হ্যাঁ
এটা ১০ কেজি ডিপ, একটা ট্রে আছে, এটাই নর্মাল,
হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
মাত্র ১৩,০০০ টাকা, মাত্র ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা।
দাদা ডিপ ফ্রিজ দেখাই,
আসেন চলেন দেখি।
দেখেন এটা হচ্ছে যে ভিশনের ১৫০ লিটার, জি ২৩,০০০ টাকা, ২৩,০০০।
হ্যাঁ, ১৫০ লিটার। আচ্ছা, ২৩,০০০। আচ্ছা,
ভিশনের ১৫০, দেখান দুইটা গ্লাস থাকবে, একদম ফ্রেশ মাল, ১০ বছরের কোম্পানি ওয়ারেন্টি, বাসায় গিয়ে সার্ভিস, বাসায় গিয়ে সার্ভিস, ২৩,০০০ টাকা।
কোম্পানি ওয়ারেন্টি। আচ্ছা, ২৩,০০০ টাকা।
জি বর্ষাকালীন অফার বলতেছেন তো আপনি, আরো ১,০০০ টাকা কম, ২২,০০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ২২,০০০ টাকা।
এবার দেখেন ভীষণ ২৫০, ভীষণ ২৫০ লিটার, কত বড় ফ্রিজ দেখেন, ভীষণ ২৫০ লিটার, কত বড় ফ্রিজ দেখছেন, ডবল গ্লাস দেখেন, ডবল গ্লাস, এই দেখেন কত সুন্দর টেকনোলজি।
২৫০ লিটার। হ্যাঁ, দাম কত ভাই?
দাদা ৩১,০০০ টাকা, ৩১,০০০ টাকা, আরো ২,০০০ টাকা কম, ২৯,০০০ টাকা আজকের জন্য।
৩১,০০০ টাকা। ২৯,০০০ টাকা।
এবার দেখেন ভীষণ ২৫০, ইয়েলো কালার, জি এটাও ডবল গ্লাস আছে আপনার, অনেক ডিজিটাল, আপনি দেখান,
আচ্ছা, ইয়েলো কালার এটা। হুম হুম,
দেখছেন, তাও ২৯, তাও ২৯, ২৯, রেড কালার, ২৭, ২১২, এটা ১৫০ লিটার, জি এটা সাদার মধ্যে অনেক সুন্দর, এটাও ১৫০ লিটারের সামনেটার মতো,
২৯,০০০ টাকা। হুম, ২৭, ২১২ লিটার, ১৫০ লিটার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা। আপনার ভিশনের আপনার ১৯৫ লিটার, এটা পুরোটাই নর্মাল, আপনার দাম হচ্ছে মাত্র ১৩,০০০ টাকা।
হুম হুম, ১৩,০০০ টাকা।
এবার দেখেন আইসক্রিম ফ্রিজ, কত বড় ফ্রিজ দেখেন, এটা ৩৭৫ লিটার আইসক্রিম ফ্রিজ, যাদের দোকানের জন্য আপনারা একটাই হয়ে যাবে এত বড় ফ্রিজ, দেখান না দর্শকদেরকে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, বিশাল বড় ফ্রিজ এটা।
জি ৪৫,০০০ টাকা, ৪৫,০০০ টাকা, আরো ২,০০০ টাকা কম বর্ষাকালীন অফার, ৪৩,০০০ টাকা।
২৫,০০০। আচ্ছা,
ভীষণ ৩৫০, অনেক বড় ফ্রিজ দেখেন, অনেক বড় ফ্রিজ,
অনেক বড় ফ্রিজ ভাই এটা, কালারটা খুব সুন্দর একটা। কত ভাই?
৪০,০০০ টাকা, ৪০,০০০ টাকা, আরো ২,০০০ টাকা কম বর্ষাকালীন অফার, ৩৮,০০০ টাকা।
৪০,০০০ টাকা। আচ্ছা, ৩৮,০০০ টাকা।
ভীষণ ২৫০, জি ভীষণ ২৫০, এটার দাম পড়বে যে আপনার 29,000 টাকা।
আর আচ্ছা, কত? 29,000 টাকা।
এগুলো এমনি 31,000 টাকা বিক্রি করি, আজকের অফার 2,000 টাকা কম, 29, পিছনে 350, 38।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 38,000 টাকা।
এছাড়াও দেখেন আমার মানে অমিল নাই, আমার এখানেও আছে, গুদাম আছে, দর্শকরা যেরকম চাই সেরকম নিতে পারবেন, যতগুলো কোয়ান্টিটি চাই ততগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
ভালো আছেন জি, আজকে আপনাদেরকে টিভি দেখাবো, ছোট থেকে বড় যত ইঞ্চি লাগে তত ইঞ্চি দেওয়া যাবে।
কি ভাই টিভি দেখাবেন নাকি ভাই? আচ্ছা ঠিক আছে ভাই।
এখন দেখেন আপনার দুইটা আইসি আছে আমাদের কাছে।
আচ্ছা,
দুইটা আইসি হচ্ছে, একটা হচ্ছে আপনার বিকো তুর্কি ব্র্যান্ড, এটা নিলে পড়বে মাত্র 25,000 টাকা, 1.5 টন আইসি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তুর্কি ব্র্যান্ডের 1.5 টন এসি। ওকে,
তারপর একটা আছে ন্যাশনালের মধ্যে, এটাও 1.5 টন, এটাও নিলে পারবে 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি আসেন তাহলে কিছু টাকা ডিসকাউন্ট করে দিব, সমস্যা নাই।
ওকে,
তারপর দেখেন টিভির মধ্যে আসছে, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের মধ্যে, অরিজিনাল স্যামসাং এর মাত্র 20,000 টাকা, 43 ইঞ্চি, 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা,
সোনি আছে, Sony Bravia original, Sony Bravia original, এটা নিলে 43 ইঞ্চি মাত্র প্রাইস পড়বে 20,000 টাকা।
20,000 টাকা,
20,000, আর 1,000 টাকা কমে রাখবো, 19,000 টাকা রাখবো।
19,000 টাকা,
স্যামসাং আছে, স্যামসাং 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি, এটা হচ্ছে অরিজিনাল স্যামসাং, মাত্র 22,000 টাকা। দেখেন কালার রেজলিউশনটা দেখেন।
22,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার দেখেন ম্যাঙ্গো আমেরিকান ব্র্যান্ড, এটা ব্র্যান্ড নিউ একদম, 3 বছর পার্টসের ওয়ারেন্টি আছে, 3 বছর প্যানেল গ্যারান্টি আছে, তারপর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
1 মাসের ভিতরে কোনো সমস্যা হলে একটা টিভি নতুন দিয়ে দিব।
আচ্ছা,
ম্যাঙ্গো গুগল টিভি এবং কি ভয়েস কন্ট্রোল, এটা ভয়েস কন্ট্রোল রিমোট শুধু সাথে থাকবে, মাত্র নিলে প্রাইস 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
ওকে, 29,000 টাকা।
স্যামসাং এর মধ্যে আরেকটা আছে আপনার নিচে সাউন্ড বার সিস্টেম, এটা 43 ইঞ্চি স্যামসাং অ্যান্ড্রয়েড টিভি, মাত্র 18,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, 18,000 টাকা।
ভিশনের মধ্যে 24 ইঞ্চি আছে আপনার বেসিক টিভি, মনিটর, পিসি চালাতে পারবেন, এমনকি ডিশ লাইন পেনড্রাইভ দিয়ে সবকিছু দেখতে পারবেন, মাত্র 5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা,
জি, সোনি আছে, সোনি আপনার বর্ডারলেস সোনি, এটা নিলে পড়বে মাত্র 18,000 টাকা, অ্যান্ড্রয়েড টিভি, অ্যান্ড্রয়েড টিভি 4K।
18,000 টাকা। ওকে,
Sony আরেকটা এটা আছে, এটা নিলে পড়বে 20,000 টাকা সোনি।
20,000 টাকা।
জি, তারপর দেখেন হামিম, হামিম পাকিস্তানি ব্র্যান্ড, এটা নিলে পড়বে মাত্র 22,000 টাকা, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, 22,000 টাকা। ওকে,
সোনি আছে, সোনি 40 ইঞ্চি স্মার্ট টিভি, এটাতে সবকিছু চালাইতে পারবেন, মোবাইল থেকেও আপনার চালাইতে যাবে, মাত্র 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 22,000 টাকা, 20,000 টাকা, 19,000 টাকা।
আরো 2,000 টাকা কম, 20,000 টাকা। আর 1,000 টাকা কম, 19,000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
জ্যাবিকো, জ্যাবিকো আপনার এটা হচ্ছে বাইরের ব্র্যান্ড, ইতালিয়ান, এটা হচ্ছে বর্ডারলেস এবং কি সাউন্ড বার সহ আছে, নেটফ্লিক্স, ইউটিউব সবকিছু চালাতে পারবেন।
বাইরে ব্র্যান্ড, ইতালিয়ান। ওকে,
এটা আবার ভয়েস কন্ট্রোল এবং কি গুগল টিভি, এটা নিলে পড়বে মাত্র 28,500 টাকা।
আচ্ছা, 28,500 টাকা, 2,500 টাকা।
আরো 500 টাকা কম, 28,000 টাকা রাখবো, রাউন্ড ফিগার করে দিব। এটা গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন।
ওকে।